বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে এখন রয়েছে সব দেশের বাহিরের প্রোডাক্ট। আমাদের পল্লী বাংলা ফুড দেশের সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কাজ করে, তার বাহিরে অনেকে বিদেশি কিছু পণ্য চান বিধায় আমরা অথেন্টিক এবং যেগুলো হালাল, তুরস্ক, ইস্তাম্বুল, পাকিস্তান, তারপর Nepal, Sri Lanka, Thailand, Malaysia, USA, UK এবং আমাদের পার্শ্ববর্তী অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেগুলো সহ বাইরের চকলেট এবং প্রসাধনী সামগ্রী সব কিছু এখানে আছে। কল আসলে কেটে দিও। তো আপনারা যারা, আপনাদের উদ্দেশ্যে আজকে বলছি যে যারা বিদেশ থেকে আসছেন বা বিদেশ থেকে পণ্য পাঠাতে চান তাদের প্রতি অনুরোধ, সব কিছু আমাদের দেশে পাওয়া যাচ্ছে। 23 কেজির যে ব্যাগগুলো আছে, একজন প্রবাসী যখন বাংলাদেশে আসে 23 কেজি 23 কেজি দুইটা ব্যাগ থাকে। তো ওই ব্যাগে আপনারা যারা প্রিয়জনের জন্য মোবাইল ফোন কিংবা কোনো কস্টিউম কিংবা কোনো পোশাক সামগ্রী কিংবা অনেকে কম্বলও নিয়ে আসতে চায়, তো এই ধরনের সামগ্রী আনলে কিন্তু আর এগুলো আনা যায় না, এগুলো কিন্তু ভারী বেশি। তো এই জন্য এগুলো না নিয়ে আপনারা এখান থেকেও নিতে পারেন, একেবারে অথেন্টিক বাইরের ইম্পোর্টেড পণ্য এবং ভেজাল প্রমাণে আমরা প্রয়োজনে 10 বার আপনাকে রিটার্ন করবো যদি একটি ভেজালে। এখনও পর্যন্ত এই ধরনের কোনো একটিও আমাদের সম্ভাবনা আমরা দেখি নাই। আমরা সর্বোচ্চ মান নিয়ে একেবারে ইম্পোর্টেড পণ্যটাই আপনারা। তবে একটা সুখবর আপনাদেরকে দিচ্ছি। সুখবরটা হচ্ছে আপনারা গুগলে প্রত্যেকটা পণ্য রেট দেখবেন, এই গুগলের রেটে যে দেওয়া আছে সেই রেটের চেয়ে আমাদের কাছে ইনশাল্লাহ কম পাবেন। আর আপনারা তো জানেন সারা বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলে হোম ডেলিভারি একদম ফ্রি, বাসায় পৌঁছে দেওয়া হয়। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আপনার প্রিয়জনের জন্য খাঁটি অর্গানিক ভালো জিনিস এবং বিশেষ করে প্রসাধনী সামগ্রীর মধ্যে সর্বোচ্চ মান যেটা আমরা সেটা আপনাদেরকে প্রোভাইড করছি। তাই প্রতারিত না হয়ে জিনজিরা কিংবা গুলিস্তান কিংবা স্টেশনের সামনের যে প্রসাধনী সামগ্রীর আখড়া সেখান থেকে না কিনে অথেন্টিক পণ্যটা কিনুন এবং আপনার কষ্টার্জিত অর্থের সঠিক বিনিয়োগটাই হোক আমরা চাই। তো এখানে অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদের সাথে আজকে একটু পরিচিত হব প্রোডাক্টগুলো নিয়ে, কারণ আমাদের এখানে ওয়েবসাইটে pallibangla.bd, এটাতে আপনারা যদি .bd pallibangla.bd.com এ ঢুকলে আপনারা দেখতে পাবেন, কিন্তু অনেকে হয়তো ঢুকেন না, আবার ফোন করেও এত কিছু দেখা যায় না।
.bd.com।
তাই আমরা আমাদের মাঝে মাঝে কিছু, যেমন আজকে প্রসাধনী সামগ্রী নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আমার চেয়ে তোমরা প্রসাধনীগুলো একটু বেশি দেখাবা, কাছ থেকে যদি আমি দেখাই, আমি পেছন থেকে শুরু করি। এই ভিডিওটি দয়া করে এই পণ্যগুলো বিক্রির উদ্দেশ্য হচ্ছে এটা আমি আপনাদেরকে একরকম হকারের মতো বসেই এগুলো দেখাচ্ছি, কারণ এগুলো বিক্রি করে আমি ভাত খাই না। এগুলা বিক্রি করে বেওয়ারিশ যে এই যে মানুষগুলো আছে, পচা গলা, রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা পোকা ধরা মানুষগুলো, তাদের চিকিৎসা, খাবার এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা। আর আপনারা যারা এখান থেকে কেনেন আপনাদের ক্রয়টাই কিন্তু তাদের সাহায্য। মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের হিসাব নিবে। আপনি যা ব্যবহার করছেন, যা খাচ্ছেন, কিন্তু যে ব্যবহার কিংবা খাওয়াতে অন্য মানুষের জীবন বাঁচে, নিশ্চয়ই আল্লাহ সেটা ক্ষমার চোখে দেখলেও দেখতে পারে। তো এই জন্য যারা বাইরের প্রোডাক্ট ব্যবহার করতে অভ্যস্ত কিংবা বাইরের প্রোডাক্টটা ভালো লাগে কিংবা ওইটার স্মেল, ওইটার কোয়ালিটি, ওইটার ব্যবহারের পরে যে ওটার ব্যাক সাপোর্ট সব কিছু মিলিয়ে যারা বাইরেরটা পছন্দ করেন তাদের জন্য আজকে আমাদের বাইরের প্রোডাক্টগুলো আমরা এই পাশ থেকে শুরু করি। এই যে সানসিল্কটা দেখতে পাচ্ছেন, সানসিল্ক কিন্তু আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু এটা হচ্ছে দুবাই সানসিল্ক। ভাববেন না যে শওকত ভাই দুবাইয়ের দামি সানসিল্ক রাখছেন, আমরা কি করবো? তো তাদের জন্য আমাদের দেশীয় সানসিল্ক আছে। এখানে দেখেন আমাদের এখানে সব কিছু স্যাম্পল রাখছি, এটা কিন্তু আবার দোকান না, এখানে জাস্ট প্রত্যেকটা পণ্যের স্যাম্পল। সানসিল্কটা কই দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সানসিল্ক। হ্যাঁ, এই বাংলাদেশের সানসিল্কটার দাম হচ্ছে কত, এখানে লেখা আছে 180 টাকা। এটাতেও যেরকম পণ্য আপনি এটাকে কি বলে গুগল সার্চ করে দেখতে পাবেন, এটাও দেখতে পাবেন। তবে গায়ের রেট হচ্ছে গুগল সার্চের চেয়ে আমাদেরটা কম রাখি আমরা, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, দামে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে 180 টাকা, এটা বাংলাদেশি। আর এটা হচ্ছে দুবাইয়ের, এটা বড়, এটার অনেকগুলো আছে, এক একটার এক এক রেট। তো বাংলাদেশিটাও যেরকম পাবেন অ্যাভেলেবেল, ঠিক দুবাইয়ের এই সানসিল্ক এটাও পাচ্ছেন অ্যাভেলেবেল। এরপর আছে ডাব, এই যে ডাব, এটা বাইরের প্রোডাক্ট ডাব। আবার আমাকে বেড়াল একটু হেল্প করতে হবে দোস্ত, তুমি যে আমার এই বাংলাদেশি একটা ডাব দাও। হ্যাঁ, তো এই যে এটা বাংলাদেশি ডাব, হ্যাঁ এই যে এটা বাংলাদেশি ডাব, এটাও আমাদের কাছে আছে। আর এটি দুবাইয়ের, এটিও আমাদের কাছে আছে। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। নাও আমি একটা একটা দিলে আমার সাথে চেঞ্জ আপ করতে পারবা। তারপরে এই পাশে আছে head and shoulders. Head and শোল্ডার্সের বিভিন্ন ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, মাঝারি, ছোট, বড়, এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, বাইরে থেকে আসছে। হ্যাঁ, আপনার ইউএসের আমেরিকান প্রোডাক্ট। আপনারা যদি দেখেন হেড অ্যান্ড শোল্ডার ছোটো সাইজও আছে, আবার মাঝারি সাইজও আছে। তো সব কিছু মিলিয়ে আপনারা এই যে হেড অ্যান্ড শোল্ডার্স এগুলা পাচ্ছেন, আমাদের কাছে পাবেন।
এগুলো শ্যাম্পু সব, শ্যাম্পু, এগুলো শ্যাম্পু সব।
এরপরে হচ্ছে, হ্যাঁ এগুলো শ্যাম্পু না, তুমি ওইভাবে সাজাতে শ্যাম্পুগুলো। আচ্ছা আমি এদিক থেকে যাই।
এই তো সব।
আচ্ছা আচ্ছা, এই যে প্যান্টিন শ্যাম্পু বাইরের, তারপর হচ্ছে হিমালয়া শ্যাম্পু বাইরের, এটা হচ্ছে ভাটিকা শ্যাম্পু ইন্ডিয়ান, দেশের বাইরের, এটা হচ্ছে ট্রেসিমি শ্যাম্পু আমেরিকান, এটাও বাইরের, এটা হচ্ছে ক্লিয়ার শ্যাম্পু, বিভিন্ন দেশের আছে, দুবাই, আমেরিকা, ইংল্যান্ড।
এগুলো বডি ওয়াশ আবার বাংলাদেশের এটা
এটা হচ্ছে ক্লিয়ার দুবাইরটা, আর এটা হচ্ছে বাংলাদেশেরটা, এটা হচ্ছে ক্লিয়ার বাংলাদেশেরটা, আর এটা হচ্ছে ক্লিয়ার দুবাইরটা।
বাংলাদেশ, বাংলাদেশ।
নাও, তো আপনারা যারা ব্যবহার করেন তারা তো জানেনই কন্টিনিউসলি।
ম্যান, বাংলাদেশটা।
এটা হচ্ছে অল ক্লিয়ার ম্যান, এটা বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশেরটা, আর এটা হচ্ছে দুবাইরটা। তো আমাদের কাছে সকল ভেরিয়েন্টই আছে। এরপর আপনার যে শাওয়ার জেল, শাওয়ার জেলের যে লাক্স শাওয়ার জেল আছে, হ্যাঁ এটা কম্বোডিয়ান, এই যে লাক্স শাওয়ার জেল। এরপর হচ্ছে অলিভ শাওয়ার জেল, এটা হচ্ছে ইউই দুবাইয়ের, এই যে। আর এই যে এটা হচ্ছে শাওয়ার জেল মালয়েশিয়ান। তারপরে এটা হচ্ছে ইন্ডিয়ান ফিউমা শাওয়ার জেল। হ্যাঁ, এরপরে যারা তেল চাচ্ছেন, এই যে তেল, হেয়ার ফল কন্ট্রোল করার জন্য যে রসুনের তেল ভাটিকার। আবার এটা হচ্ছে অ্যালমন্ড, এটা হচ্ছে কাঠবাদামের তেল, অ্যালমন্ড দেশের বাইরের। এরপরে হচ্ছে নবরত্ন, ইন্ডিয়ান নবরত্ন, যারা খুঁজতেছেন তাদের জন্য ইন্ডিয়ান নবরত্ন, বাংলাদেশিটা আছে, বাংলাদেশিটা একটু দেখাও। আমরা দুইটাই রেখেছি, আপনি যেটা নিতে চান আপনাদের কাছে আমরা সেটাই দেব। আচ্ছা, তো এই যে ওই যে লাল প্যাকেট, হ্যাঁ, তো এই যে আপনারা দুইটাই আমাদের কাছে আছে, এই যে বাংলাদেশি এটা আর ইন্ডিয়ান এটা, বাংলাদেশিটা রাখো, এই ইন্ডিয়ান এটা নবরত্ন। এরপর হচ্ছে আমলা মালয়েশিয়ান, এই যে ডাবর ইন্ডিয়ান আছে, মালয়েশিয়ান আছে, ডাবর আমলা। এরপর হচ্ছে উসুফি, যারা সিরাম ইউজ করতে চান, অনেক আমাদের বোনেরা আছেন, ওনারা মুখের দাগ দূর করার জন্য সিরামের মধ্যে সবচেয়ে ভালো যেটা উসুফি, চীন থেকে আগত। এই উসুফিটা কিন্তু আমরা রাখছি, প্রোভাইড করছি আপনারা স্বল্প মূল্যে, সুলভ মূল্যে আপনারা এখান থেকে নিতে পারেন সিরামটা মহিলাদের জন্য, মুখের দাগ দূর করার জন্য। এরপরে ভ্যাসলিন তেলটা বাইরের, এটা কোন দেশের ভ্যাসলিনটা? ভ্যাসলিনটা, হ্যাঁ, ভ্যাসলিন তেলও আছে বাইরের, দুবাইটা। এটা হচ্ছে গরমের দিনে আপনারা যে পাউডার ইউজ করবেন, আপনাদের দেশের বাহিরের সবগুলো পাউডার আছে। এই যে এই সবচেয়ে সুগন্ধি পাউডারটা দেশের বাহিরের। তারপরে আরেকটা আছে থাইল্যান্ডের, এই যে ওডোমো, এই যে। এরপরে আছে ইন্ডিয়ান ডার্মিকুল, সাথে একটা গামাসি পাউডার ফ্রি, সাথে সুগন্ধি পাউডারের সাথে গামাসি পাউডার ফ্রি, ইন্ডিয়ান ডার্মিকুল। তারপরে ইংল্যান্ডের বাচ্চাদের জনসন আছে।
মুখের ক্রিম আছে দুটো।
তারপরে আপনারা যদি বিভিন্ন ক্যাটাগরির বডি স্প্রে আছে আমাদের দেশের বাইরে, দুবাই, ফ্রান্স, ইংল্যান্ড, এই হালাল, এই অ্যালকোহল ফ্রি এই বডি স্প্রেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই সামান্য দাম, এই দাম মানে আকাশ পাতাল পার্থক্য না, সামান্য। আমরা সর্বোচ্চ 100-150 টাকার মধ্যে লাভটা সীমাবদ্ধ রাখি, কিন্তু 400-500 টাকা লাভ করবে বিষয়টা এরকম না। আর পারফিউম আছে আপনার নিশ্চিন্তে, ম্যান ওমেন দুই ধরনের পারফিউম আছে, আপনারা পারফিউম ব্যবহার করতে পারেন, ওমেন ম্যান। বিদেশ থেকে আপনারা কষ্ট করে ধরেন আপনি 20 জন মানুষকে খুশি করতে যাবেন, 20 জনের জন্য 20টা সেন্ট আর 20টা পারফিউম নিলে আপনি আর হাঁটতে পারবেন না। হ্যান্ডব্যাগে অল্প কিছু জিনিস নিয়ে আর হাঁটা যায় না। আমি যখন ইউএসএতে এই হাইতি, আমেরিকার একটি অঙ্গরাষ্ট্র হাইতি, হাইতিতে পুলিশে থাকাকালীন সুবাদে আমি আমেরিকার হাইতিতে মিশন যখন যাই, মিশন থেকে আসার পথে হ্যান্ডব্যাগে বলছে 7 কেজি মাল নিতে পারবেন। এখন এইটা সেটা নিয়ে আমি এটাকে 15 কেজি করে 20 কেজির কাছাকাছি করে, কিন্তু ধরে নাই, এই হ্যান্ডব্যাগটা টেনে নিয়ে আসতে আমার যে এত কষ্ট হয়েছে, আমি আর ওই যে আমেরিকার এয়ারপোর্টগুলো আর উপভোগ করতে পারি না, এটা টানতে টানতে আমার বোঝায় কষ্ট হয়ে গেছে। তো এই জন্য বাড়তি বোঝা না করে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এরপরে আসে এই যে দেখেন, কাউকে গিফট দেওয়ার জন্য অনেক সুন্দর আতর, হ্যাঁ আতর আমাদের 4-5টা কোয়ালিটির আছে।
হয়ে গেছে আছে।
আপনারা আপনাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ পারফিউম যেটা, আস্তে আস্তে খুলেন, হ্যাঁ, সর্বোচ্চ পারফিউম যেটা আতর, সেটা আপনারা নিতে পারেন গিফট করার জন্য। অনেক অনেক মানে এটার উপরে আর কোনো পারফিউম হয় না। বৃদ্ধ মা বাবার জন্য যারা হজ করতে যাবে অথবা দেশে আছে, খুব সুন্দর, এই যে এটা স্টেনলেস স্টিলের কারুকার্যময়, এরকম বিভিন্ন কারুকার্যের 4-5 ধরনের আছে, আপনারা এটা নিতে পারেন। আর হরলিক্স, হরলিক্স আমাদের বাংলাদেশি হরলিক্স দেখো, আমাদের বাংলাদেশি হরলিক্স আছে, এই যে এইগুলা দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের ইউনিলিভারের হরলিক্স, এই একটা, এটা রাখো। তারপরে এই একটা, একটা জুনিয়র একটা অ্যাডাল্ট, এই হরলিক্সগুলো আমাদের আছে। কিন্তু আপনারা যদি দেশের বাইরের ইংল্যান্ডের হরলিক্স চান তাহলে এই যে হরলিক্স আছে, চকলেট এবং জেনারেল দুইটা ফ্লেভারের আছে হরলিক্স, এটা ইংল্যান্ডের হরলিক্স। তো এটা ছাড়াও আপনারা এই যে বললাম পারফিউম, পারফিউম আমাদের বিভিন্ন ভ্যারিয়েন্টের পারফিউম আছে, সব ফ্রান্সের, দুবাই এবং ইউকে। এগুলো আপনারা দেশ থেকে বিদেশ থেকে না এনে শুধু এখানে অর্ডার করবেন। আজকেও আমাদের এক ভাই, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রামের রাঙ্গুনিয়া শান্তিরহাট, তিনি বিদেশ থেকে এসেছে, আমাদেরকে 50,000 টাকার একটা লিস্ট করে দিয়েছে। আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো সর্বোচ্চ আমাদের, আবারও বলছি, ব্যবসা হচ্ছে হালাল, লাভ আমরা 100 থেকে 150 টাকার মধ্যে করে পুরো একেবারে সুন্দর করে ওনাকে সব কিছু দিয়ে গিয়েছি। আপনারা একটু শেয়ার করেন, এই বেওয়ারিশ মানুষদের উপকার হবে। অনেক মানুষ দেখলে অনেক, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছেন প্রত্যেকে শেয়ার করবেন, অনুরোধ রইল বেওয়ারিশ মানুষদের এই বেওয়ারিশ হাসপাতালকে বাঁচিয়ে রাখার স্বার্থে। আপনারা তো সবসময় আসলে হয়তো কিনবেন, কিন্তু না আসলে না কিনতে পারলেও অন্যরা হয়তো বা।
পেজকে অনুমোদন।